খুবই আনন্দের ব্যাপার, because হচ্ছে যে এটা কিন্তু আপনার অনেক বড় একটা ব্যাপার যে এগেনস্ট Pakistan, Pakistan এর খেলা মানে বাংলাদেশের জন্য অ্যাওয়ে ম্যাচ, এবং Pakistan সবসময় বোলিং ডিপার্টমেন্ট কিন্তু খুব সুন্দর, এবং আমরা যে খুব ভালো শেপে ছিলাম সেটাও না কিন্তু। তো সব কিছু মিলে আমি বলবো যে অসম্ভব একটা সুন্দর জয় এই যে সিরিজ। আমি বলবো যে প্রত্যেকটা খেলোয়াড়কে, ম্যানেজমেন্টকে, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই যে এরকম একটা এত বড় একটা অ্যাচিভমেন্ট। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট এটা এই টেস্ট ক্রিকেটে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য। ছাব্বিশ রানে কিন্তু ছয় উইকেট পড়ে গেছে, এবং Miraz Litton যে পার্টনারশিপটা করেছে, Litton তো অসাধারণ ব্যাটিং করেছে, আমরা দেখেছি অনেক বড় সেঞ্চুরি, এবং সাথে Miraz এর যে পার্টনারশিপ পুরো ওয়ান সিক্সটি ফাইভের একটা পার্টনারশিপ, এবং খুব বড় ইনিংসে খেলা হচ্ছিল না কিন্তু। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট ছিল। খুব ভালো ব্যাটিং করে গেছে, চমৎকার ব্যাটিং। শুধু পার্টনারশিপ বললেই হবে না যে Litton সেঞ্চুরি করেছে, Miraz রান করেছে, না, ব্যাটিংয়ের যে টেকনিক, যে ক্লাসি শট খেলেছে, কিছু দেখার মতো ছিল টেস্ট এরিনার জন্য। এবং সাথে তাদের পার্টনারশিপটা একটা উদ্দীপনা তৈরি করেছে টিমের জন্য যে সম্ভব, এবং তখনই কিন্তু মনে হয়েছে যে না, বাংলাদেশ এই ম্যাচেও হয়তো জিতে যাবে। একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা হয়তো হেরে যাবে সেকেন্ড টেস্টটা, যে অবস্থা ছিল ছাব্বিশ রানে ছয় উইকেট। কিন্তু আমার মনে হয় Miraz এবং যে Litton দাসের যে ব্যাটিংয়ের যে পারফরমেন্স, পার্টনারশিপ সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। সাথে Hasan মাহমুদের ছোট্ট কন্ট্রিবিউশন, অল্প হয়তো রান, কিন্তু সে যেভাবে Litton কে সাপোর্ট দিয়েছে দেখার মতো, মানে অসাধারণ একটা সাপোর্ট। অ্যাজ এ টিম আমার কাছে মনে হয় হোল টিম ভালো ক্রিকেট খেলেছে। Litton যখন রান করে না, সবাই কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে, ফ্যান ফলোয়ার্স থেকে অনেকে কিন্তু অনেক রকম বাজে মন্তব্য করি, আমরা যেমন ভালোবাসি তেমন আবার সাদাতে রিয়্যাক্ট করে ফেলি। তো আমরা মনে হয় যে Litton যে আসলে এটা Litton এরও একটা দোষ আছে আমার কাছে মনে হয়, যে একটা রান দুটো রান করার পরে দেখা গেলো থেমে যায়, আবার সাত আট দশটা ম্যাচ রান করে না। এটা একটা বড় প্রবলেম আমার কাছে মনে হয়, এটা বাংলাদেশের ম্যাক্সিমাম খেলোয়াড়দের জন্য এটা প্রবলেম। তো আমি মনে করি যে এই যে Litton এর যে এই পারফরমেন্সটা দেখার পরে কিন্তু সবাই মনে হয় অ্যাটলিস্ট ক্লিয়ার যে Litton এর মধ্যে কী কোয়ালিটি স্কিল আছে। তো এত বড় টিমের এগেনস্টে আপনি যখন এত সুন্দর একটা ইনিংস খেলবেন এবং ডিপ ট্রাবল থেকে, মানে খুব খারাপ অবস্থা টিমের, সেখান থেকে এরকম একটা খেলা খেলবেন, অবশ্যই বুঝে নিতে হবে যে আপনার মধ্যে সেই মেধা এবং সেই কোয়ালিটি আছে। কিন্তু এইটা আবার ঠিক যে আপনি খেলোয়াড় হিসেবে আপনাকে ওই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। এই Pakistan এ আমার মনে হয় যে বড় একটা প্লাস পয়েন্ট যে আমাদের ফাস্ট বোলাররা খুব ভালো বল করছে, বিশেষ করে টেস্ট ম্যাচ জিততে হলে আপনি কিন্তু বিশটা উইকেট না নিলে আপনি ম্যাচ জিতবেন না। তো সেই ক্ষেত্রে আমার আমাদের বোলাররা আমি বলবো যে অসাধারণ ভালো বল করেছে, Nahid Rana ভালো বল করেছে, অসাধারণ চার উইকেট পেয়েছে, Hasan মাহমুদ পাঁচ উইকেট পেয়েছে, দেখতেই ভালো লাগছে তাদের অ্যাটাক। এবং আপনি যদি দেখেন পাকিস্তানি ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, তারা কিন্তু ট্রাবল ফিল করছিল, এত সহজে ব্যাটিং করছিল না। তো সব কিছু মিলে একটা অলরাউন্ড পারফরমেন্স বাংলাদেশ টিমের। আমি বলবো যে সেকেন্ড ম্যাচে Litton দাস, মেহেদী Miraz অসাধারণ ব্যাটিং, বোলাররা কাম ব্যাক করে দেখা দিয়েছে সেই সুন্দর, আমি বলবো যে ফাস্ট বোলার বল করে দেখিয়ে দিয়েছে। ফার্স্ট ইনিংসে যদি দেখেন, ফার্স্ট ম্যাচে যদি দেখেন Mushfique এর অসাধারণ ওয়ান নাইনটি ওয়ানের ইনিংস। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে ওখানে কিন্তু আবার মেহেদী Miraz এর একটা ব্যাটিং আছে, সাদমান সাদমানের ওপেনিংয়ে যে একটা ব্যাটিং, আমি বলবো যে স্টার্টিংটা যে এত সুন্দর নাইনটি প্লাস রান।
তো প্রত্যেক ম্যাচের প্রত্যেকটা প্লেয়ারের একটা আলাদা কন্ট্রিবিউশন আছে। ফার্স্ট ম্যাচে Litton দাসের রান আছে, মেহেদী Miraz এর রান আছে, এবং বোলিংয়ে স্পিনে Shakib এর উইকেট এবং মেহেদী Miraz এর উইকেট। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে পুরো এই পুরো সিরিজটাতেই একটা অলরাউন্ড পারফরমেন্স, টিমটা অসাধারণ পারফর্ম করেছে, প্রত্যেকটা প্লেয়ার কন্ট্রিবিউট করেছে। দুই একজন হয়তো ছোটো ছোটো মিস্টেক করেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে গুড অ্যাচিভমেন্ট বাংলাদেশ টিমের জন্য। এগেনস্ট Pakistan, Pakistan এর দুইটা ম্যাচ জেতা এত সহজ না যে কোনো টিমের জন্য আমার কাছে মনে হয়। প্রমিজিং বোলার Nahid Rana, আপনারা আমরা সবাই জানি যে, এবং প্রমিজিং বলতে বোঝাচ্ছি এই ম্যাচেও কিন্তু সে প্রমাণ করে দেখিয়েছে একশো বাহান্ন কিলোমিটার পার আওয়ার যে বল করেছে, এবং আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে ফাস্ট বোলার এই মুহূর্তের জন্য। তো এখন যদি তাকে সুন্দর মেনটেন করা যায়, আমি শিওর যে অদূর ভবিষ্যতে হয়তো আরও স্পিডটা তিন চার হয়তো স্পিড বাড়বে, এবং একটু কন্ট্রোল যদি হয় খুবই ভালো হবে। বাট এখন অনেক সম্ভাবনাময়ী সেই ফাস্ট বোলার, যত্ন করতে হবে। এবং আমি মনে করি যে তার যে কন্ট্রিবিউশন, আপনি যদি দেখেন যে বোলিং করার সময় ম্যাক্সিমাম পাকিস্তানি ব্যাটসম্যানরা কিন্তু অনেকেই মাথায় হেলমেটে বাড়ি খেয়েছে, স্পিডে কিন্তু বিট হয়েছে, তো সেগুলো কিন্তু আমাদের প্লাস পয়েন্ট। আমাদের একটা সময় ছিল এরকম ফাস্ট বোলার আমরা পেতাম না, এবং আমার মনে হয় যে আমরা খুবই লাকি যে আমরা একটা এরকম একটা ফাস্ট বোলার পেয়েছি, এত সুন্দর ডিপার্টমেন্ট, একটা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট পেয়েছি। এগেনস্ট Pakistan আমরা এত সুন্দর বোলিং করেছি। আর একটা প্লাস পয়েন্ট বলবো বাংলাদেশের এই দুটো ম্যাচেই যে টেস্টের টসটাও খুব ইম্পর্টেন্ট থাকে। আমরা যেমন ধরেন গ্রাস উইকেটে যখন খেলতে যাবেন তখন টসটাও কিন্তু আপনি হেল্প করবেন। দুটো ম্যাচে আমরা কিন্তু খুব ভালো টস জিতেছি। টস জিতাতে হয়েছে কি, যখন আপনি গ্রাসি উইকেটের মধ্যে খেলছেন তখন তো যারা ব্যাটিং করবে ফার্স্ট তারা কিন্তু একটা ট্রাবলের মধ্যে পড়বে। তো আমাদের বোলাররা বেস্ট ইউটিলাইজ করেছে সেই জায়গাটা।